তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক দিদিরা অনেক দাদারা কমেন্ট করেছিল আমাকে যে ভাই তোমার পিতলের ঠাকুরটা কেমন নিয়েছে বা কত টাকা নিয়েছে এই পিতলের কালী ঠাকুরটা। এখানে দেখতে পাচ্ছ ছোট্ট গোপাল, এটা কিন্তু একেবারে ছোট না, এর থেকেও ছোট গোপাল পাওয়া যায়, কিন্তু একেবারে ছোট না। আর এটা কিন্তু লক্ষ্মী ঠাকুর, কিন্তু এই লক্ষ্মী ঠাকুরটা কিন্তু একটু অন্যরকম, এটা কিন্তু পাথরের, শ্বেত পাথরের, ঠিক আছে? এটা কিন্তু কোনো ই না, ওই যে হয় না অনেক রকম ওইগুলো, কিন্তু এটা কিন্তু পাথরের পুরো অরিজিনাল। দেখো এটা কিন্তু পাথরের, এর ভিতরে কিন্তু কিছু দেয়া নেই, ঠিক আছে? এটা পাথরের। যাই হোক, এখনো কিন্তু আমি ঠাকুর প্রতিষ্ঠা করিনি, যেহেতু তোমরা সকলেই জানো আমার ঘরে কিন্তু ঠাকুর আছে। আমি টুকটাক ঠাকুরটাকে সুন্দর করে স্নান করাই, শাড়ি মাড়ি পরাই, তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর এই ঠাকুরটা কোথা থেকে কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম, সবকিছুই তোমাদের এই ভিডিওতে বলবো, তোমরা দেখো। আর যাদের এরকম ধরনের ঠাকুর ইচ্ছা বা এরকম ঠাকুর যদি তোমাদের মনে হয় যে এরকম ঠাকুর কিনবো, খুবই ভালো আর সারা জীবন অক্ষয় হয়ে থাকবে, এটা ভালো থাকবে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সাথে শুরু করছি। আমি প্রথমে ছোট গোপাল দিয়ে শুরু করি। তো এই ছোট্ট গোপালটা দেখো, তো এই ছোট্ট গোপালটার দাম নিয়েছিল 400 টাকা, 400 টাকার মতো নিয়েছিল, ঠিক আছে? সামথিং বেশি দিন হয়নি, আমি কিন্তু এটাও এখনো প্রতিষ্ঠা করিনি, একদম নতুন, দেখতে পাচ্ছ চকচক করছে। এটা আমি 400 টাকা দিয়ে নিয়েছিলাম আমাদের এই বগুলা মার্কেটিং থেকে, মানে বগুলা থেকে, ঠিক আছে? আর এটা নিয়েছিলাম মায়াপুর থেকে, ঠিক আছে? এই ঠাকুরটা নিয়েছিলাম মায়াপুর থেকে, ঠিক আছে? এটা কিন্তু লক্ষ্মী ঠাকুর, পাথরের লক্ষ্মী ঠাকুর। যেহেতু আমি ভাবলাম যে পাথরের লক্ষ্মী ঠাকুরটা নিই, এরকম পিতলের লক্ষ্মী ঠাকুর আমি নেব, কিন্তু আগে আমি এটা নিয়েছি, এটা হলো কিন্তু পাথরের লক্ষ্মী ঠাকুর। আর সব থেকে যেটা তোমাদের কাছে মানে মেন বিষয়, আমার এই কালী ঠাকুরটা তোমরা সকলেই জানো কতটা কষ্ট করে, আর জীবনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আমার কাছে যতটুকু আমার ব্যাংকে টাকা ছিল বা যতটুকু ছিল আমি সবকিছু দিয়ে আমি মাকে এনেছি, ঠিক আছে? আমার শরীরটা ভীষণই খারাপ, কালকে তোমরা সকলে ভিডিও দেখেছো, অনেকটাই খারাপ, কিন্তু তবুও ভাবছি যে একটু ভিডিও করি। ওষুধ খেয়েছি, শরীরটা আগের থেকে অনেক ভালো আছে। একটু অসুস্থ বলতে আমার প্রেশার একদম লো, মানে ডাক্তার যখন প্রেশার মেপেছে আমাকে বলছে একদম লো, তোমার একদম খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, তুমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? আর রাত জাগবে না। অনেকটা চিন্তা করি, যে কারণে আরো শরীরটা আমার বেশি খারাপ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। এই কালী ঠাকুরটা 4.5 কেজি ওয়েট, ঠিক আছে? এটা কিন্তু এই ঠাকুরের সাথে দিয়ে দেবে। এটা কিন্তু মুন্ডমালা, দেখো জানি না কতটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মুন্ডমালা, এটা কিন্তু ঠাকুরের সাথে এটা দিয়ে দেবে, এই দাও দিয়ে দেবে। দেখো ছোট্ট দাও, তোমরা অনেকেই ভাবতে পারো যে এই দাও কি কিনা লাগবে বা এই দাও কোথা থেকে, মানে দাও কি আলাদা করে কিনতে হবে? না, এই দাও কিন্তু ঠাকুরের সাথেই থাকে। আর এইখানে এই যে মুন্ডমালাটা, হ্যাঁ, এই যে হাতে যে মুন্ডমালা, এটাও কিন্তু দিয়ে দেয়, মানে সবকিছু এর সাথে, ঠিক আছে? শুধু আমাকে এইরকম ধরনের যে গয়নাগুলো, এইগুলো কিন্তু আমাকে কিনতে হয়েছে। দেখো এই গয়নাগুলো কিন্তু আমাকে কিনতে হয়েছে, এটা আলাদা করে 130 টাকা নিয়েছিল এই গয়নাটা, দেখো এটা কিন্তু 130 টাকা নিয়েছিল, আমি মায়ের জন্য কিনেছিলাম, ঠিক আছে। আর এইখানে ভালো শাড়ি পাওয়া যায়নি আমাদের বগুড়ায়, এখানে ভালো শাড়ি পাওয়া যায়নি। ভালো শাড়ি আনার জন্য আমাকে অন্য কোথাও যেতে হবে, কারণ এখানে একদমই ভালো শাড়ি পাওয়া যাবে না। এই কারণে কিন্তু আমি এখান থেকে কিছু নিইনি, শাড়ি পাইনি। তো এই ঠাকুরটা যখন আমি দেখেছি, প্রথমে একটা ঠাকুর দেখেছিলাম, সেটা সোজা ছিল, মানে এখানে দেখতে পাচ্ছ শিবটা এইভাবে শুয়ে আছে, আর তখন ওটা ছিল এই মানে শিবটা এই লম্বা লম্বা মানে এইভাবে শোয়া, মানে লম্বাভাবে শোয়া ছিল, আর কালী ঠাকুর এরকম দাঁড়িয়ে ছিল। ওটাও ভালো ছিল, বাট ওটা ওয়েট অনেকই কম ছিল, ওটা 1800 টাকার মতন ছিল। আর এটা 4000 4500 টাকার মতন নিয়েছে। এটা 4.5 কেজির বেশি, ঠিক আছে, 4.5 কেজি একটু বেশি আছে। তো এটা কিন্তু 4500 টাকা নিয়েছিল। অনেক লোকই কমেন্ট করেছে, সবার কিন্তু রিপ্লাই দেওয়ার পক্ষে সম্ভব হয়নি। আর এই যে ব্লাউজটা দেখছো, এটা কিন্তু আমি রং করেছি। এই ঠাকুরের রং করা খুবই সহজ রং করা, ঠিক আছে। আমি কিন্তু রং করেছি, যেহেতু তোমরা সকলেই জানো আমি কিন্তু ঠাকুরের কাজ বাজ রং এগুলো কিন্তু আমি করে থাকি, এই কারণে কিন্তু আমি এগুলো করেছি। আর এইগুলো কোন দোকান থেকে কিনেছি সেইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করবো। মানে যেই দোকান থেকে আমি কিনেছিলাম এই ঠাকুরগুলো, সেই দোকানে তোমাদেরকে নিয়ে যাবো, সেই দোকানে তোমাদের ফুল ভিডিওটা দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। 4500 টাকা নিয়েছে। আর তোমরা যদি সকলে বলো, আমি কিন্তু ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে অনেকই দাম কম, এর থেকেও অন্য অন্য জায়গায় আছে আরো দাম কমে পাওয়া যায় পিতলে ঠাকুর। তো এখানে আমার একটু দাম কম নিয়েছিল। এই ঠাকুরটা ভেবেছিলাম প্রথমে অঙ্গরাগ করাবো, মানে ঠাকুরটাকে রং করাবো, পরে আবার ভাবছি যে ঠাকুরটা যদি রং করায় তাহলে তো আমার পিতলের ঠাকুর কিনা কোনো কিছুই হলো না। ঠাকুরটা এর যেরকম আছে এরকমই থাকবে, ভালো লাগবে দেখতে, ঠিক আছে। আর আমি পরে একটা পাথরের ঠাকুর বানাবো, মানে পাথরের পরে একটা আমি ঠাকুর বানাবো, তখন কিন্তু ওই পাথরের ঠাকুরটা রং করবো। এটাকে আমি স্নান করানো, খাওয়ানো, এগুলো সব কিন্তু আমি এক্সট্রা করে করবো, ঠিক আছে। তো তোমরা চলো তোমাদেরকে সেই দোকানটা দেখিয়ে দিই, যেই দোকান থেকে আমি এই ঠাকুরগুলো কিনেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবে। তো চলো। তো দেখতেই পাচ্ছ এটা হলো বগুলা পুরো স্টেশনের পাশে। তো এই ঠাকুরটার দাম নিয়েছিল 4500 টাকা। কতটা সুন্দর লাগছে তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে আরও অনেক ধরনের সব ধরনের পিতলের জিনিস, কাঁসার, তারপরে সব কিছু পাওয়া যায়, মানে যা কিছু তোমার প্রয়োজনীয় এখানে সব কিছুই পাওয়া যায়, আর অনেক কম দামে, খুবই সুন্দর, ঠিক আছে। তো আমি দোকানটা একবার তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। তার আগে আমার ঠাকুরটা একটু প্যাক করে দিচ্ছে, মানে ঠাকুরটাকে আমি বললাম সুন্দর করে আমাকে প্যাকিং করে দাও, আমি ঠাকুরটা নিয়ে যাব। তো এই ঠাকুরটাই নিলাম, খুবই পছন্দ হয়েছিল, এই দোকান থেকে নিয়েছিলাম। তো এই দাদাটা আর কি আমাকে প্যাক করে দিচ্ছিল ঠাকুরটা সুন্দর করে। আমি বললাম যে সুন্দর করে দাও। তো আমাকে জিজ্ঞাসা করছিল এই দাদাটা যে ঠাকুরটা অনেক সুন্দর আর অনেকটাই ভালো। তা এই মুন্ডুমালাটা কিন্তু আমি ঠাকুরের গলায় দিচ্ছি না, যেহেতু এটা পাতলা। তো দাদা এইভাবে সুন্দর করে আমাকে প্যাকিং করে দিল। তো আমি এখন ঠাকুরটা নিয়ে বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে একটাবার ঠাকুরটার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি দোকানটা পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে খুবই কম, আর ঠিকানাটা বগুলা স্টেশনের পাশে।
ঠিক আছে, বগুলা স্টেশনের পাশে যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে এরকম ধরনের ঠাকুর। এখানে অনেক দোকান আছে, শুধু একটাই দোকান নাই, অনেকটাই দোকান আছে, অনেকগুলো দোকান আছে যেখান থেকে তোমরা সকলে কিন্তু এখান নিতে পারো, ঠিক আছে। তো দাদাকে বললাম তাড়াতাড়ি প্যাকিং করে দাও, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। আর এই দোকানে কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো কত সুন্দর আর অনেক জিনিস এখানে, বোতল, তারপরে ধামা, গাবলা, তারপরে সব কিছু বিভিন্ন ধরনের জিনিস, পিতল, কাঁসার সব কিছুই এইখানে পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে আরও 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 অনেক টিফিন ক্যারির বক্স। আর এখানে দেখো সব ধরনের অনেক ধরনের ঠাকুরও আছে এখানে। দেখো কালী ঠাকুর, ছোটো কালী ঠাকুর আছে, রাধাকৃষ্ণ, লক্ষ্মী, গোপাল, কৃষ্ণ সব কিছুই আছে। তো সামনে একটু দেখিয়ে দেবো, বড় অনেক বড় বড়, এটা হলো অনেক বড় কালী ঠাকুর, দেখো এটা পিতলে, এটা অনেক বড় কালী ঠাকুর। আর এখানে আছে এই যে রাধা কৃষ্ণ, পিতলের রাধা কৃষ্ণ, এটা অনেকটাই বড় আর অনেকই দাম, যেহেতু এটা তো আমি নেবো না, যাই হোক। আর এখানে সমস্ত ধরনের পাওয়া যায়। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আমাদের পাশে থাকবে। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। ঠাকুরটা নিয়ে যাব, প্রচণ্ড ভিড় ছিল দোকানে। আমার ঠাকুরটা দেখতেই পাচ্ছি একটু রাত হয়ে গেছে অনেকটাই, তো আমি এখন বাড়ি চলে যাব। আর খুব বৃষ্টি হচ্ছিলো বাইরে, যে কারণে কিন্তু আমি তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার জন্য আমি বললাম তাড়াতাড়ি প্যাকিং করে দাও। দেখো আমার ঠাকুরটা প্যাকিং করে দেওয়া হয়ে গেছে, তো আমি বাড়ি চলে যাচ্ছি। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর দাদাকে বলছিলাম দাদা আর একটা প্যাকেট দিয়ে দাও, যেহেতু আমি অনেকটা দূরে যাব তো ঠাকুরটা নিয়ে, তো এই জন্যই দাদা আমাকে আর একটা প্যাকেট দিয়ে দিল। দেখুন ঠাকুরটা কিন্তু 4.5 কেজি ওয়েট, ঠাকুরটা কতটা ভারী, একটা জিল প্যাকেটে তো হবে না, এর জন্য দাদা আর একটা জিল প্যাকেট আমাকে দিয়ে দিল, ঠিক আছে। তো আমি এখন এই ঠাকুরটা নিয়ে বাড়ি চলে যাব সোজা। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর বাড়ি গিয়ে সুন্দর করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বাড়ি আনার পরে দেখো আমি মাকে একটু গয়না, আর এখানে দেখো সব কিছু পরিয়েছি। ঠাকুরটা যখন এনেছিলাম তখনই এই ভিডিওটা করেছিলাম, মানে আমার মন্দিরে এনেছিলাম, কালী মায়ের কাছে এনে আমার মা সবাই মিলে আমরা বরণ করে মাকে ঘরে তুলেছিলাম, তখন আর কি এইটুকু ভিডিও করেছিলাম তখন, তো সেইটুকু তোমাদের সাথে তুলে ধরলাম। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।